নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ পাঁচমিশালি তরকারি, আর এটা খেতে ভীষণ টেস্টি হয়। আজকে যত ফ্রিজে বেঁচে যাওয়া সবজি ছিল সব বের করেছি, আর প্রায় 10 রকমের সবজি আছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন শিম, কাঁকরোল, আলু নিয়েছি একটা, বেগুন, টমেটো, ঝিঙে, গাজর, কিছুটা পটল, 4টে 5টা পটল আছে এখানে, আর বরবটি। এছাড়াও রয়েছে কিছুটা অল্প সামান্য পালং শাক। তো এই সমস্ত আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপরে কেটেও নিলাম। দেখুন ঝিঙে, পটল, আলু, গাজর সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়াও আছে শিম, বেগুন, বরবটি, কাঁকরোল কেটে নিয়েছি, আর টমেটোটা গোটা রেখে দিয়েছি। এখন কড়াইতে গরম করতে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। নিরামিষ রান্না হবে, তেলটা একটু কিন্তু বেশিই লাগবে। তেলের মধ্যে প্রথমে কতগুলো বিউলি ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। আপনাদের কাছে অন্য ডালের বড়ি থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে বড়িগুলো আমি তুলে নেব। আর তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেবো বেগুনগুলো। একটা বেগুন ছিল, দেখেছেন আপনারা, বেগুনটা অল্প একটু ভেজে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু এই তরকারিটাকে বেশ মাখা মাখা করবে, তো সেই জন্যে বেগুন আর একটু বেশিও দিতে পারেন আপনারা যদি থাকে। আমার কাছে একটাই ছিল। তেলটা প্রায় সবটাই টেনে নিয়েছিল বেগুনে, সেই জন্য আর একটু তেল দিয়ে দিলাম। তাতে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে যাবে, তখন দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা কুচি করে। এখানে আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। তারপরে সবজিগুলো দেব। প্রথমে দেব যেইগুলো একটু শক্ত সবজি সেইগুলো। আমার কাছে আলু আর গাজর ছিল, আপনাদের কাছে যদি মিষ্টি আলু থাকে তাহলে সেটাও কিন্তু দিতে পারেন, বা মূলো, মূলো দিলে তো খুবই ভালো টেস্ট হয়। দিয়ে দিয়েছি হলুদ আর 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে মশলার সাথে সবজিটা কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এই রান্নায় মশলা বলতে শুধু এইটাই পড়বে, এছাড়া একটা ভাজা মশলা পরে তৈরি করে নেব, সেইটা দেব। সমস্ত সবজি প্রায় 50% কুক হয়ে যাওয়ার পরে বাকি সবজিগুলো দিলাম। এখানে আমি কাঁকরোল, শিম, বরবটি সব দিয়ে দিয়েছি, কেননা এগুলো তাও একটু কুক হতে সময় লাগবে। ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনি যদি ঝাল কম খান তাহলে এটা স্কিপ করতে পারেন। আর এখন দেখুন সবজি থেকে কিন্তু জল বেরোতে আরম্ভ করেছে। একটুখানি ঢেকে আমি কিছুক্ষণ কুক হতে দিলাম, আর তারপরে আবার নাড়াচাড়া করে উল্টে নিয়ে একদম খুব নরম সবজি যেগুলো সেগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আছে ঝিঙে আর পটল।
ভালোভাবে আবারও মিশিয়ে নেব আর মশলার সাথে ভেজে নেব। আর প্রত্যেকবারই কিন্তু মিডিয়াম হিটে আমি এটাকে 3-4 মিনিট ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম লবণ। এতক্ষণ আমি লবণ দিইনি, কেননা লবণ দিলে সবজির থেকে বেশি করে জল বেরিয়ে যাবে আর সবজিগুলো সেদ্ধ সেদ্ধ হবে, ভাজা হবে না। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি লবণ দিয়ে দিয়েছি। আর এখন সামান্য একটুখানি জলও দিয়ে দিলাম। অল্পই একটু জল দিয়েছি, খুব বেশি জলের কিন্তু এখানে দরকার নেই। আর তারপরে আমি এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকনা দিয়ে দিলাম আর 5-7 মিনিট রান্না হতে দেবো। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 3টে লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। সামান্য সময় আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি। এখন ভালোভাবে আবারও একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর গন্ধ বেরিয়ে যাবে ভাজা। তখন আমি গ্যাসটা অফ করে দেবো আর ঠান্ডা হলে ওটা গুঁড়ো করে নেব। আর এখন আমি ঢাকনা খুলছি, দেখুন সবজি কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে, কেননা পরিমাণে খুবই কমে গেছে। দিয়ে দিচ্ছি দুটো টমেটো দিয়েছি আমি এখানে, আর কিছুটা পালং শাক যেটুকু ছিল আমার কাছে অল্পই ছিল। আপনাদের কিন্তু এরকম কোনো নিয়ম নেই যে আমি যে সবজিগুলো দিয়েছি সেগুলো দিয়েই করতে হবে, যে কোনো সবজি দিয়ে আপনারা এটা বানাতে পারেন। অনেক রকম সবজি থাকার জন্য এই টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু সবজি সব সেদ্ধ হয়ে গেছে, তো আঁচটা আমি কিন্তু এখন হাই করে দিয়েছি সবজির জলটা শুকানোর জন্য। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগবে। আর হাতা দিয়ে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে তরকারিটা বেশ মাখা মাখা হয়। অল্প সময় ফুটিয়ে নিলেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে জলটা কিন্তু টেনে গেছে, কারণ বড়িতে অনেকটাই জল টেনে নেবে। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখন দেখুন জল কিন্তু একদমই টেনে গেছে, সবজিটা মাখা মাখা হয়ে গেছে। এখন এই সময় আমি দিয়ে দেব কিছুটা ঘি, 2 চামচ মতো ঘি আমি এখানে দিয়ে দিয়েছি। ঘি দিলে এটা গন্ধে এবং স্বাদে অপূর্ব হয়ে ওঠে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে গরম ভাতে সার্ভ করে দেবো এই নিরামিষ পাঁচমিশালি তরকারি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক।